আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ রবিবার 28 তারিখ 4 মাস 2024, নূরপাটারি হাট, সদর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন, সবজি কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, কে কোন জেলা থেকে কত দিয়ে কিনেন খুচরা রেটে কমেন্ট করেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, ঘুরবো গাড়বো, আজকের বাজারের দর দামটা জানাবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু, মাগফিরাতুল জান্নাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
গরম তো বেশি পড়ে না কাকা?
গরম বেশি হয়।
তো কাকা, আপনার ব্যবসা বাণিজ্যের আজকে খবর কি, কেমন চলে ব্যবসা বাণিজ্য?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো চলে না কাকা? এই পেঁয়াজের রেট কত আজকে?
60 টাকা।
60 টাকা না? পেঁয়াজের রেটটা কি কমতির দিকে না বাড়তির দিকে আছে কাকা?
বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে না? তাহলে আঙ্গ সরকার আর আঙ্গুরে হাস্তা খাওয়াইতো না না?
না খাওয়াইতো না।
গতবার এমন দিন এই পেঁয়াজের সিজনে 3 কেজি 100, 3 কেজি 100 টাকা বেচেন না আপনারা?
বেচি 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 বেচি।
বেচেন নি? আমরাও কাস্টমারেরা 3 কেজি 100 টাকা আপনি করতে নেই, মাইকালা করতে নেই কিনছি, কিনি না কাকা?
ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু সেই হিসাবে কিন্তু এবার পেঁয়াজের সিজন হিসেবে পেঁয়াজের দাম কিন্তু মাঙ্গা না কাকা?
মাঙ্গা মাঙ্গা।
কথা তো সত্য না কাকা?
সত্য।
তো কাকা, আলু কত করে বেচছেন এই আলুটা?
ডায়মন্ড আলু 60, 50 টাকা।
যে 50 টাকা না?
50। জি, 50।
আলু রেটও কি বাতি না কাকা?
আলুর দামও বাড়তি।
বাতি না? এটা তো ডায়মন্ড আলু না কাকা?
ডায়মন্ড আলু।
কাকা বেশি হাতে লইলে কম রাখা যায় তো না আলুটা?
কম নাই, কম নাই।
চান না, বেশি হাতে লইলে কম রাখা যায় কি?
কম না না।
চান না কাকা? এও কাকা দশকে খাক না, একটু কম রাখ না।
না, কম নাই।
কাকা আলু আর কম ফারা যাইতো না না?
না, ফারান যাইতো না।
তাহলে কেজি 50 টাকা না?
50।
কাকা রসুন কত বেচছেন আজকের বাজারে? রসুন
140, 140।
140 টাকা না?
জি।
তাহলে রসুনের রেটটা কিছুটা কমছে না?
হ্যাঁ, কিছু কম।
কাকা কত করে কমছে রসুনের কেজি আজকে, কত কমছে?
ধরো না,
আর দুই দিন আগে কত বেচছেন? আরো দুই দিন আগে 50 টাকা।
50 টাকা।
তাহলে আজকে কত বেচছেন এই রসুনটা?
40।
40 টাকা না?
জি।
তাহলে কেজিতে 10 টাকা রসুনের কমছে না কাকা?
কমছে, কমছে।
কাকা এই মোটা ডাইল আজকে কত করে বেচছেন এটা?
80 টাকা।
80 টাকা না? তাহলে মোটা ডালটা আগের রেটটা আছে না?
জি, আগের রেট।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আপনি কি বেচেন? আলু বেচেন না?
যে আলু বেশি
সাগর আলু না? কাকা আজকে কত করে বেচছেন এটার কেজি? 20 টাকা না? দুই একদিন আগে কত করে বেচছেন এই আলুটা কাকা?
এইটা নতুন করে বাড়িছে, এটা 20 টাকা করে বেশি।
20 টাকা করে বেচছেন না? তাহলে আজকে কত করে বেচছেন কাকা?
20 টাকা।
20 টাকা না? ঠিক আছে কাকা, ভালো থাকেন না।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে নি ভাই?
ইনশাআল্লাহ ভালো আছি।
গরম তো একটু বেশি পড়ে না ভাই? ভাই টমেটো কত করে বেচছেন এই টমেটোটা?
30 টাকা কেজি।
30 টাকা না? ভাই টমেটো রেটটা লাগে একটু বাড়তির দিকে না?
হ্যাঁ, একটু বাড়তে হইবে, দেশি মাল সেরে যায় চলে না আমার দিন।
কেন ভাই বাড়তি কেন? ও মানে দেশি মাল আগে যা আসলে সব নাই না, এখন এটা চালানি মাল না?
না
তো ভাই বেশি হাতে রইলে কি আর কম ফারা যেত না?
না না,
এ 30 টাকাই রেট না? তো ভাই এটা কি তরকারি ভাই?
এটা
এটা কেজি কত বেচছেন ভাই? এটা 50 টাকা।
50 টাকা। 50
কি কোন ভাই, এটার রেটও কি বাড়তি না?
বাড়তি,
কেন বাড়লো কেন ভাই?
বাজারে মাল নাই, শর্ট।
শর্ট না? ভাই পটল কত করে বেচছেন এটা?
পটল 50 টাকা কেজি।
50 টাকা না? আর কি কম রাখা যায় ভাই এই পটলটা?
দিন আর কম নাই।
আর কম পারা যায় না না? ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছেন ভাই আপনার? ভাই এই যে ভেন্ডি কত করে বেচছেন আজকে রেট?
আজকে বেডে 30 টাকা।
30 টাকা না?
জি।
ভাই ভেন্ডির রেটটা কি বাড়তির দিকে না কমতির দিকে?
বাড়তির দিকে।
বাড়তির দিকে না?
জি।
আরো দুই একদিন আগে এই ভেন্ডিটা কত করে বেচছেন ভাইয়া?
20 টাকা করে বেচছি।
20 টাকা করে। তাহলে আজকে কত করে বেচছেন? 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা।
ভাই বাড়তি কেন এই ভেন্ডির রেটটা?
এখন সিজন শেষ বা তরকারি শর্ট, এই কারণে।
আর গরমের কারণেও কিছু তরি তরকারি হইতেছে না, না কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, কম হইতেছে।
হ্যাঁ ভাই কাঁচামরিচ এটা কত করে বেচছেন?
কাঁচামরিচ 80 টাকা কেজি।
80 টাকা কেজি না?
জি।
এক পাতালে 20 টাকা না?
একটা 20 টাকা।
করলা কত করে বেচছেন ভাই এই করলাটা?
করলা 80 টাকা।
80 টাকা না?
জি।
করলার রেটটা আর কিছুটা কম পারা যায় না ভাই?
না না, এটা এখন গরম তো, এই কারণে রেট বাড়তি।
একটু বাড়তি না?
জি।
ভাই এই ওই তরকারি কত করে বেচছেন?
ওইটা 40 টাকা।
40 টাকা না?
জি।
এটা তো আর কম পারা যায় না না?
না না, এই রেট এখন এটাই চলে।
এই রেটই চলে না? ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি।
ভালো আছেন না? কাকা আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলে কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা আপনার নামটা একটু বলেন না।
মোহাম্মদ সিরাজ,
আর এই বাজারের নামটা কাকা?
নুরুপাটানি হাট, সদর নোয়াখালী।
সদর নোয়াখালী না?
হ্যাঁ,
কাকা আলুর রেটটা কি কমতির দিকে না বাড়তির দিকে?
কিছু মাত্র কমের দিকে আছে।
কমের দিকে আছে না? তো কাকা আজকে আলু কত করে বেচছেন এই আলুটা?
আজকের আলু অন 2 কেজি 90 45 টাকা কেজি।
তাহলে কাকা আলুর রেটটা কিছুটা কমছে না?
মাত্র কমছে।
কেজিতে কত করে কমছে কাকা?
কেজিতে 4 টাকা বা 3.5 টাকা এরকম কমছে।
এমন কমছে না? ঠিক আছে। তো কাকা কাঁচামরিচ কত করে বেচছেন এই কাঁচামরিচ?
এই এক পা 20 টাকা বেশি আর কেজি 80 টাকা
কেজি 80 টাকা। দর্শক বন্ধুরা সাথে থাকুন। পটল কত করে বেচছেন?
পটল 50 টাকা।
50 টাকা না? ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইয়া? কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
আলু কত করে বেচছেন এই আলুটা?
কেজি 30 টাকা।
কেজি 30 টাকা না? ভাই এই আলুটার কি আলু বলে ভাইয়া?
এটা সাগর আলু।
সাগর আলু না? তো ভাইয়া এই আলুর রেটটা কি কমতির দিকে না বাড়তির দিকে?
কমের দিকে, আমার দেশে হয়তো এই জন্য কম।
একটু কমতির দিকে না?
জি।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে আপনার ভাই? ভাই এটা কি আলু ভাই?
এটা সাগর আলু,
সাগর আলু। কত করে হচ্ছেন ভাই এটা?
25 টাকা কেজি।
25 টাকা না?
জি।
তাহলে তো কিছুটা কমতি না?
জি।
কমতির দিকে না?
জি।
ভাই করলা কত করে হচ্ছেন এটা?
50 টাকা।
50 টাকা না? বেশি হাতে লইলে কম রাখা যায় না ভাই?
না,
কম রাখা যায় না? 50 টাকা না? ছাড় না ভাই, বেশি হাতে লইলে কিছু কম পারা জানি, পারা যেত না না?
না, জি না।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।